আর স্টিভ জবসের মেয়ে লিসা ব্রানান জবসের লেখা একটি বই, বইটির নাম হচ্ছে স্মল ফ্রাই। এই স্মল ফ্রাই বইয়ের মধ্যে তিনি উল্লেখ করেন, তিনি যখন হার্ভার্ডে পড়াশোনা করেন তখন তার বাবা স্টিভ জবস হঠাৎ করে তার মেয়ের পড়াশোনার খরচটা বন্ধ করে দেয়। এজন্য একজন দার্শনিক একটা কথা বলেছিলেন যে তোমার নিজের জীবনের মূল্যায়নটা যদি পেতে চাও তাহলে তোমার পকেটে যখন টাকা না থাকে তখন কথাটা জোরে বলো, তখন চিকটা জোরে দাও, যাতে মানুষ বুঝতে না পারে তোমার পকেটটা খালি। কারণ পকেট খালি এই কথা যে বলবে ওই বক্তার কথা মানুষও শুনবে না, বলবে আপনার নিজেরই তো পকেট খালি, তাহলে আপনার কথা আমি শুনবো কেন? আমরা আমাদের লাইফে বিভিন্ন সময় বিভিন্নভাবে কষ্টে থাকতে পারি, এটাই স্বাভাবিক। এই কথাগুলো আমরা মানুষকে না বলে আল্লাহর কাছে বলে বেড়াবো। আমাদের ব্যক্তিত্ব রক্ষার জন্য এই কথাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে উপস্থাপন করব। পকেটে যদি টাকা না থাকে তাহলে বাহিরের মানুষও কিন্তু আপনাকে মূল্যায়ন করবে না, এটাই স্বাভাবিক। আর বর্তমান সমাজ ব্যবস্থা এমন হয়েছে যে মানুষকে মেজারমেন্ট করা হয়, মানুষকে পরিমাপ করা হয়, টাকার উপরে ভিত্তি করে বেস করে মানুষকে তারপরে সম্মান দেওয়া হয়। কাউকে সম্মান দেওয়ার পূর্বে বর্তমান সোসাইটি সমাজ ব্যবস্থা ভেবে নেয় যে এর কি পরিমাণ টাকা আছে, তার কত পরিমাণ টাকা আছে, তার টাকার স্তর অনুযায়ী আমরা মানুষকে সম্মান দিয়ে থাকি। এটা সম্পূর্ণ একটি জাহিলিয়াত, আধুনিক জাহিলিয়াত সমাজ ব্যবস্থার মধ্যে আমরা বসবাস করি। মানুষের সম্মান হয় তার তাকওয়ার উপরে ভিত্তি করে, মানুষের সম্মান হয় তার ব্যক্তিত্বের উপরে ভিত্তি করে, মানুষের সম্মান হয় তার পার্সোনালিটি, তার মনুষ্যত্ব বোধের উপরে ভিত্তি করে। আমাদের সমাজ ব্যবস্থাটা, পুরা সমাজ ব্যবস্থাটাই আমাদের উল্টে গিয়েছে। কথা বুঝতে পেরেছেন? যার যত ক্ষমতা, যার যত টাকা বেশি তার তত ক্ষমতা বেশি, আর যার যত ক্ষমতা বেশি সে তত অত্যাচারী বেশি হয়ে উঠতেছে, ঠিক কিনা? সুধী প্রিয় উপস্থিতি, অথচ অবস্থা হওয়া উচিত ছিল এরকম, যার যত টাকা বেশি সে তত বিনয়ী বেশি হবে, এটাই হওয়া উচিত ছিল। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক পৃথিবীর খলিফা হওয়ার পরেও তিনি নিজের উট হারাইয়ে গেছে, অর্ধেক পৃথিবীর বাদশা, তখন তিনি নিজে গিয়েছেন নিজের উট হারিয়ে গিয়েছে সেই উট খোঁজ করে আনার জন্য। রোমের সেই রাষ্ট্রদূত সেই কাহিনী দেখে অবাক হয়ে গেলেন এবং তারা বলতে বাধ্য হলেন যে হযরত ওমর, বেশাক আমরা বিশ্বাস করি তুমি জনগণের হক আদায় করে দিয়েছ, এই জন্য তোমার পাহারাদারের জন্য তুমি রাষ্ট্রপ্রধান হওয়ার পরেও তোমার পাহারাদারের জন্য কোনো বডিগার্ডের প্রয়োজন হয় না, তুমি তোমার জনগণের হক যথাযথভাবে আদায় করে দিয়েছ, ফলে যে আল্লাহ তোমাকে বানিয়েছে সেই আল্লাহ তোমাকে পাহারা দিতেছে, তোমার জনগণই তোমার পাহারাদার।
এই জন্য আমাদের ব্যক্তিত্ব রক্ষা করার জন্য যে কোনো জায়গায় জায়গায় বেজায়গায় আমাদের ব্যক্তিত্বকে বিলীন করে দেওয়া যাবে না। এজন্য একজন দার্শনিক একটা কথা বলেছিলেন যে তোমার নিজের জীবনের মূল্যায়নটা যদি পেতে চাও, তাহলে তোমার পকেটে যখন টাকা না থাকে তখন কথাটা জোরে বলো, তখন চিকটা জোরে দাও, যাতে মানুষ বুঝতে না পারে তোমার পকেটটা খালি। কারণ পকেট খালি এই কথা যে বলবে ওই বক্তার কথা মানুষও শুনবে না, বলবে আপনার নিজেরই তো পকেট খালি, তাহলে আপনার কথা আমি শুনবো কেন? কথা বুঝতে পেরেছেন? অতএব দার্শনিকের এই কথারও একটা যুক্তি রয়েছে। আমরা যখনই কষ্টে থাকবো তখনই আল্লাহর কাছে উপস্থাপন করবো, হে আল্লাহ তাআলা, তুমি আমার কষ্টকে দূর করে দাও, আমার অর্থনৈতিক সমস্যার তুমি সলিউশন করে দাও, আমার অর্থনৈতিকভাবে তুমি মুক্তি দাও, আমার শারীরিক অবস্থার উন্নতি দান করো, আমার মানসিক অবস্থার উন্নতি দান করো, আমার পারিবারিক অবস্থার উন্নতি দান করো, আমার পারিপার্শ্বিক অবস্থার উন্নতি দান করো। এই কথাগুলো আল্লাহর কাছে বলতে হবে। একমাত্র তিনিই পারেন আমাদের এই সমস্ত দুঃখ দুর্দশা থেকে পরিত্রাণ দান করতে। শুধুমাত্র আমি নিজে উপার্জন করব আর নিজের পরিবারকেই দেখব, এমনটা কিন্তু ইসলাম বলেনি। আপনি একদিকে যেমন অর্থ উপার্জন করবেন, অর্থ উপার্জন করার পাশাপাশি আপনার গরিব যে আত্মীয় রয়েছে, আমরা এখন কি হয়েছে, মানুষ যখন ধনী হয় আর যখন টাকা থাকে তখন তার আর আত্মীয় শেষ থাকে না, আর যখন গরিব হয় সে যতই জ্ঞানী হোক তখন আপন আত্মীয় তাকে পরিচয় দেয় না। এটাই হচ্ছে দুনিয়ার বাস্তব কথা। আপনি গরিব হন, আপনার আপন আত্মীয় আপনাকে পরিচয় দেবে না। আপনার টাকা আছে, ক্ষমতা আছে, কিছু হয় না, তালতো ভাইয়ের, মামতো ভাইয়ের, ফুফাতো ভাইয়ের আত্মীয়, সেও দেখবেন যে আপনার বিরাট আত্মীয় হয়ে গিয়েছে। এটাই হচ্ছে বর্তমান সমাজ ব্যবস্থা। আপনার স্টিভ জবসের মেয়ে লিসা ব্রানান জবসের লেখা একটি বই, বইটির নাম হচ্ছে স্মল ফ্রাই। এই স্মল ফ্রাই বইয়ের মধ্যে তিনি উল্লেখ করেন, তিনি যখন হার্ভার্ডে পড়াশোনা করেন তখন তার বাবা স্টিভ জবস হঠাৎ করে তার মেয়ের পড়াশোনার খরচটা বন্ধ করে দেয়। বাবা যদি মেয়ের পড়াশোনার খরচ বন্ধ করে দেয় তখন কেমন হয় অবস্থাটা? এই মেয়ে সহসা বিপদে পড়ে গেল। তিনি চিন্তিত হলেন যে আমার বাবা এত সম্পত্তির অধিকারী হওয়ার পরেও আমি তার মেয়ে, আমার পড়াশোনার সম্পদ খরচটা সে বন্ধ করে দিয়েছে, এখন আমি কিভাবে ইউনিভার্সিটির খরচ চালাবো? তিনি আচমকা চিন্তিত হয়ে পড়লেন। হঠাৎ করে তার দুইজন প্রতিবেশী এগিয়ে আসলো তার এই পড়াশোনার খরচ দেওয়ার জন্য। তো স্টিভ জবসের মেয়ে লিসা ব্রানান জবস উনি এই পড়াশোনার খরচ নেওয়ার পূর্বে চিন্তায় পড়ে গেলেন যে আমি আপনাদের কাছ থেকে খরচ নেব, কিন্তু এই খরচটা তো আপনাদেরকে আমার আবার প্রদান করতে হবে, দিয়ে দিতে হবে, কিন্তু আমার তো সেই তৌফিক নাই, আমি কিভাবে দেব, বা কখনো যদি এই খরচটা দিতে না পারি তাহলে আমার অবস্থাটা কি হবে? তখন কেভিন এবং দরতি পরিবার তাকে উল্লেখ করে বললেন, pay it forward, help some other kids. অর্থাৎ আমাদের এই খরচটা তুমি আমাদের কাছ থেকে বহন করো, কিন্তু তোমাদেরকে এই খরচটা তোমাকে আর দিতে হবে না। তুমি যখন নিজে প্রতিষ্ঠিত হবে তখন অন্য কাউকে, অন্য কোনো অসহায় ব্যক্তিকে সহযোগিতা করিও। তুমি যদি অন্য কোনো অসহায় ব্যক্তিকে সহযোগিতা করো তাহলে এইটাই আমাদের জন্য বড় পাওয়া হয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন? আপনি যদি কাউকে সহযোগিতা করেন তাহলে তার কাছ থেকে উল্টা সহযোগিতার কখনো আশা করবেন না। আল্লাহ তাআলা কোনো না কোনো ভাবে আপনাকে সহযোগিতা করবে। কথা বুঝতে পেরেছেন? আপনি যাকে সহযোগিতা করেছেন তার কাছ থেকেই সহযোগিতার যদি আশা করেন তাহলে আরো কষ্ট বেশি পাবেন, কারণ মানুষ হিসেবে সে কোনো না কোনো ভাবে আপনার সাথে কোনো এক সময় সম্পর্ক ছেদ হয়ে যেতে পারে। তখন আপনার মনে একটা বড় কষ্ট আসবে যে অমুককে আমি অর্থ দিয়া, বুদ্ধি দিয়া, মেধা দিয়া সহযোগিতা করলাম, আর আজকে তার সাথে আমার সম্পর্ক ছেদ হয়ে গেল। এজন্য আপনি যাকে সহযোগিতা করবেন লিল্লাহিয়াত, আল্লাহর হস্তে সহযোগিতা করবেন, আপনাকে দেখবেন আল্লাহ তাআলা ফেরেশতা পাঠাইয়া তারপরে সহযোগিতা করবেন।